রাজামলের প্রথা মেনে পুজোর পর ঐতিহ্যবাহী কোচবিহারের মদনমোহনের রাস উৎসব শুরু হলো। বুধবার সন্ধ্যা 6:30 নাগাদ মন্দির চত্বরে থাকা ঐতিহ্যবাহী রাসচক্র ঘুরিয়ে মদনমোহনের রাস উৎসবের সূচনা করলেন কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি জেলাশাসক রাজু মিশ্র। এরপর মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেন জেলাশাসক। এদিন দিনভর উপোস থেকে রাত্রে দেবত্র ট্রাস্টের রাজপুরোহিত অধীনে মন্দিরে বিশেষ পুজো ও যজ্ঞে অংশ নেন জেলাশাসক। বৃহস্পতিবার সন্ধ্যায় রাসমেলার উদ্বোধন হবে। এদিন এই রাস উৎসবের শুরুতেই দেখা গেল প্রচুর ভক্তদের সমাবেশ। ভক্তবৃন্দদের ভিড় সামলাতে কিছুটা বেগ পেতে হয় দেবত্র ট্রাস্ট বোর্ড এবং প্রশাসনকে। এবছর এই রাস উৎসব ১৩৬তম বর্ষ। পাশাপাশি এবছর যে রাসমেলা শুরু হতে চলেছে তা ২১৩ বছরের প্রাচীন। এদিন রাস উৎসব শুরুর আগে মদনমোহন মন্দির প্রাঙ্গণে পুজো চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, পুলিশ সুপার সন্দীপ কাররা, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা পরিষদের সভাপতি সুমিত্রা বর্মন সহ অনেকেই।
ঠাকুর মদনমোহনের ইচ্ছা, তার ইচ্ছেই সব। কুচবিহার রাজা মহারাজাদের কুলদেবতা মদনমোহনের প্রতিষ্ঠা করেছিলেন কুচবিহারবাসীর মঙ্গল কামনায়, এবং রাজা মহারাজারা রাস পূর্ণিমার দিনে পুজো করে, হোমযজ্ঞ করে সম্প্রীতির প্রতীক এই রাসচক্র ঘুরিয়ে রাস উৎসবের শুভ সূচনা করতেন। এবং তখনকার দিনে প্রায় দেড় মাস, এক মাস দেড় মাস ধরে এই মেলাটা চলত। তখন গাড়ি ঘোড়া ছিল না, গরুর গাড়ি পায়ে হেঁটে মানুষ আসতো মেলায়। তখন এত এই ফাস্টফুডের দোকানও ছিল না। তখন দই, চিড়া, গুড় বাতাসা খেয়ে সারা রাত মানুষ মেলা দেখত। আমরা পায়ে হেঁটে আসতাম, গরুর গাড়িতে আসতাম এই মেলা দেখতে সেই ছোটবেলার সময়। তো আমি কুচবিহারবাসীর জন্য ঠাকুর মদনমোহনের কাছে তাদের শুভ মঙ্গল কামনা করছি, কুচবিহারবাসী যাতে ভালো থাকে।
এই উচ্চতায় কেউ পৌঁছতে পারবে না। মানে মদনমোহন দেব হচ্ছে কুচবিহারের মানুষের হৃদয়ে আছেন। প্রত্যেকটা বিষয়ে মদনমোহন দেবের আশীর্বাদ নিয়েই কুচবিহারের মানুষ এগিয়ে যান। মদনমোহন দেবের কাছে প্রার্থনা করবো সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন। সবার মনোবাসনা, সে তো কেউ বলবে না কি তার মনোবাসনা, সবার একটা হয়তো নিজের নিজের মনোবাসনা আছে, সেটা ঠাকুরের কাছে আবেদন হিসেবে পেশ করেন সবাই নিজের মতন করে। সে যতটা সম্ভব সেই আবেদনগুলো মানে ঠাকুর যেন পূরণ করেন, এটাই আশা করি। মানে এনেছিলেন রাজারা, তারপরে স্বঘোষিত রাজা ভেটাগুড়ির তাকে উপড়ে ফেলে দিয়েছে। কাজেই ভেটাগুড়ির আর কি আছে? ভেটাগুড়ির জিলিপি ভেটাগুড়িতে না, ভেটাগুড়ির জিলিপি ভেটাগুড়ির বাইরে বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ, কেন প্রশ্নের জন্য কেউ বলতে পারবে যে আমি ঠাকুরের কাছে একেবারে সবার প্রার্থনা করি, নিজের জন্য কিছু বলি না? যদি কেউ বলে তাহলে সেটা খানিকটা সত্য, বেশিটাই জল মেশানো। আমিও বলছি যে সবার জন্য ভালো কামনা করছি, সেটা হয়তো করছি, কিন্তু তার আগে নিজের কথা বলছি, নিজের পরিবারের কথা বলছি, তারপরে অন্যের কথা বলছি।
আগামী বছর তো বিধানসভা নির্বাচন সামনেই, সে রেখে কিছু প্রার্থনা করলেন কিছু সেটা বলবেন।
ওইটা নিয়ে বলিনি, ওইটা নিয়ে বলিনি, ওটা নিয়ে বলিনি। ওটা ওই মানে ঠাকুর মদনমোহন যখন সময় আসবে তখন নিজেই বলে দেবেন যে কি হতে যাচ্ছে। আমি বললাম তো রাজ্যের ভালো হোক, সবার ভালো হোক, মুখ্যমন্ত্রীকে বাদ দিয়ে তো রাজ্যের ভালো হতে পারে না।
ভোটার তালিকায় যাতে সবাই নাম ওঠে এসআইআর, সেটা কিছু?
হ্যাঁ হ্যাঁ, শিওর। একটা ভারতীয়, প্রকৃত ভারতীয় কারো নাম যেন ভোটার তালিকার থেকে বাদ না যায়, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এই অধিকার যাতে সবাই রক্ষা করতে পারেন তার জন্য ঠাকুরের কাছেও প্রার্থনা করব।
পদার্পণ করেছে রাস উৎসব, কেমন লাগছে এসে?
ভালো, আমাদের কুচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা, লক্ষ লক্ষ মানুষ এই মেলায় এসে উপস্থিত হয়।
শ্রী শ্রী মদন মোহন দেবের শ্রীচরণে আমাদের নিবেদন, তার আশীর্বাদে উনি সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের, আমাদের রাজ্যের বাইরের, বিশেষ করে আসাম, প্রচুর মানুষের সমাগম হয়। এটা আমাদের কুচবিহারের আর্থিক সমৃদ্ধিরও একটা বড় জায়গা এই রাসমেলা।
উনার আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে আসুন, মেলা উপভোগ করুন। শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের কৃপায় সকলে ভালো থাকুন।
দাদা, রাস উৎসবের উদ্বোধন হলো, কি বলবেন? দক্ষিণ পূর্ব দিকের দ্বার আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উন্মোচন করলেন মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা শ্রী রাজু মিশ্র আইএস মহোদয়।
পূর্ণিমা এবং ঠাকুর মদন মোহনের এই পূজা কুচবিহারবাসীর একটা আবেগ। আমরা কুচবিহারের মানুষ এক বছর ধরে এই দিনটার অপেক্ষা করে থাকি এবং আজকে সেই শুভক্ষণ অতিবাহিত হতে চলছে। আমরা ঠাকুর মদনমোহনের কাছে এই প্রার্থনা করি, কুচবিহারবাসী তাদের যা মনস্কামনা, তারা যাতে আগামীতে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং মানুষের মধ্যে যাতে সম্প্রীতিটা বজায় থাকে, এটা আমরা কামনা।
এবং সেই সাথে রাসমেলার আগামী দিনগুলোতে শ্রী শ্রী মদন মোহন মন্দির রাসচক্র উন্মোচিত হয়ে গেল অগণিত ভক্তদের।